আসসালামু আলাইকুম। আমি আজকে জাকি জাল দিয়ে মাছ ধরাবো পুকুর থেকে, তাই একজনকে হায়ার করে আনলাম। দেখেন ওনার বাসায় গেলাম, ওনাকে নিয়ে আসতেছি, জাকি জাল নিয়ে আসতেছে উনি। উনি একটু ভালো জাকি জাল মারে, পুকুরে মাছ আছে মোটামুটি। যাচ্ছি, দেখেন সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে থাকুন আমরা কি মাছ পাই। আসলে পুকুরে মাছ আছে মোটামুটি, অনেক গর্ত তো, তাই মাছ একটা জালে উঠতে চায় না। অবশ্যই দেখুন কি মাছ পাই আমরা। আচ্ছা যাচ্ছি, দেখেন পুকুর পাড় চলে আসছি। এখন আমরা পুকুরে যাব, গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়। সাথে থাকুন, পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কি মাছ পাই। এখন আমরা নেমে যাব পুকুরে। পুকুরে এই যে যাচ্ছি আস্তে আস্তে, দেখতেছেন পুকুরে নেমে যাচ্ছি আমরা। আর উনি ভালো জাকি জাল মারে, ওই যে কয়েকটা খাবার দিয়ে নিচ্ছে, দেখেন ব্রয়লারের যে খাবারগুলি আছে ওই খাবারগুলি দিচ্ছে পুকুরে, যেন মাছ আসে। এখানে একটু চড়ান সিস্টেম, যার ফলে এখানে জাকিটা মারবে। ওইখানে অনেকটা গর্ত, তাই গর্তের মধ্যে মারবে না জাকিটা। তাই দেখেন এখানে খাবার দিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম আজকে। আর পুকুরের সিনারিটা চমৎকার, দেখেন কত চমৎকার একটা সিনারি। এই সিনারি আসলে অনেকটা মনোমুগ্ধকর। যে এখন একটু জিরে নেবে মাছগুলি আসলে, তারপর উনি আবার পানি খাচ্ছে, ফ্রিজের ঠান্ডা পানি এনে দিছি, উনি আবার পানিও খাচ্ছে। দেখেন সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করে দিবেন। উনি আসলে ভালো জাকি জাল মারে, এই জন্য তাকে হায়ার করে আনা হয়েছে। দেখেন চমৎকার একটা দৃশ্য, পুকুর পাড়ের দৃশ্যটা চমৎকার, আসলে অনেক চমৎকার একটা জায়গা পুকুরটা। মাছ আছে, ভালোই মাছ আছে মোটামুটি, এখনো পুকুরে অনেক মাছ আছে। দেখি কি মাছ ওঠে। এই যে উনি ভালো জাকি মারে, দেখেন কি সুন্দরভাবে নিয়ে নিছে হাতে জাকিটা। জাকি জালটা অনেক সুন্দর, উনি সুন্দরভাবে জাকিটা মারতে পারে, তাই ওনাকে হায়ার করে আনছি। দেখি কি পায়, কয়েকটা মাছ ধরবো। প্রথম জাকি জালটা মারবে এখন, দেখি কি মাছ ওঠে, আপনাদেরকে দেখাবো কি মাছ ওঠে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে, মাছগুলি দেখে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো। উনি দেখতেছে মাছ আসছে কিনা, এত রোদ যে চড়ানোর মধ্যে মাছ আসতে চায় না, তারপর যা আসছে তাই তার উপরে মারতেছে। দেখেন এই যে কি চমৎকারভাবে জাকিটা মাইরে দিল, দেখেন চমৎকারভাবে মারছে। একটু ওয়েট করবে, তারপর আস্তে আস্তে টেনে উঠাবে। দেখতে থাকুন, দেখি কি করে উনি। চমৎকার একটা সুন্দর পরিবেশ পুকুর পাড়ে। এই যে আস্তে আস্তে টানতেছে, দেখেন এই যে আস্তে আস্তে টেনে উপরে দিকে আনতেছে, দেখি কি মাছ উঠলো।
মাছ আছে মোটামুটি, খারাপ না, ভালো আছে, ভালোই মাছ আছে পুকুরে। কিন্তু বড় মাছ তো উঠবে না, কারণটা হলো বড় মাছ উঠে কি না কে কে জানে। ওই যে মাছগুলি দৌড় দিছে দেখেন, পানি কালো লাল এ করে ফেলছে। দেখেন কি মাছ উঠছে। যাই উঠুক আলহামদুলিল্লাহ ভালোই উঠবে মনে হইতেছে। হ্যাঁ উঠছে, মোটামুটি ভালো মাছ উঠছে। দেখেন ওই যে মাছগুলি নড়তেছে, এই যে মোটামুটি ভালো মাছ উঠছে, সরপুঁটি ইয়াটি আছে, নলা টলা আছে, ভালোই উঠছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাই, আপনার অসংখ্য।